মাটিতে এই যুবক ভাইরা দেখেন, এরা কিন্তু ঘরে বসে থাকবে না। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম রক্ষার জন্য আমরা যুবকেরা জীবন দিয়ে হলেও এই স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখবো ইনশাল্লাহ। এই সংগ্রামে বিজয়ী না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
উপস্থিত মানবাধিকার কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই বৈরী আবহাওয়া, বৃষ্টি উপেক্ষা করে দীর্ঘক্ষণ বক্তব্য শুনছেন। আমি অত্যন্ত সংক্ষেপে দুটি কথা বলবো। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে অর্পণ করে শেখ হাসিনা পুতুল, আমি মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশের স্বাধীনতা কেউ হরণ করতে পারবে না। যদি আমরা সঠিকভাবে প্রতিবাদ করতে পারি, বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনায়, তাহলে অবশ্যই আমরা ইন্ডিয়ার সেই যে ষড়যন্ত্র এবং বাংলাদেশের যে সার্বভৌমত্ব তারা যে হরণ করেছে, আমরা বাংলাদেশ সার্বভৌমত্ব অবশ্যই ফিরিয়ে আনবো। বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশের সাথে যত অবৈধ চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলা বাতিল হবে একদিন। সেই প্রত্যাশা রেখে সংগ্রাম লড়াই অব্যাহত রাখার আহ্বান জানিয়ে
বাংলাদেশে যে করিডোর ট্রানজিট চুক্তি হয়েছে, অবিলম্বে এটা বাতিল করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার উদাত্ত প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আন্তর্জাতিক বিশিষ্ট আইনজীবী, যিনি মানবাধিকার নিয়ে, বাংলাদেশের অধিকার নিয়ে, বাংলাদেশের মানুষের অধিকার এবং বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যিনি প্রতিটি দেশে দেশে গিয়ে কাজ করছেন, আমাদের সকলের পরিচিত জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা। এখন কথা বলবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
সংগ্রামী উপস্থিতি, সাংবাদিকবৃন্দ এবং আজকের প্রোগ্রামের যে তিনটি organisation, Online Activist Forum, Stand for Bangladesh and Universal Voice for Human Rights, সকলকে ধন্যবাদ যারা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছেন। দেশের মানুষকে ভালোবেসে দেশের মানুষের স্বাধীনতা রক্ষা করার সংকল্প নিয়ে যারা আজকের বৈরী পরিবেশে আজকে এই প্রোগ্রামটা আয়োজন করেছেন, সবাইকে এগেইন সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশের ভিতর দিয়ে ভারতকে করিডোর দিয়েছে, এটির নাম ট্রানজিট নয়। সরকার ভুল কথা বলছে, আমাদের ইউরোপিয়ান ইউনিয়নে নাকি ট্রানজিট রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন একটি লিগ্যাল এন্টিটি। সকল ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত সকল দেশের মধ্য দিয়ে ট্রেন যাতায়াত করে।
এটি কোনো করিডোর নয়, কিন্তু হাসিনা ভারতকে যা দিয়েছে এটি একটি করিডোর। আপনার আমার দেশের ভিতর দিয়ে আপনার আমার অধিকার খর্ব করে, আপনার আমার অধিকারের সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, আপনার আমাদের সাথে কোনো কনসালটেশন না করে শেখ হাসিনা তাকে ক্ষমতায় বসানোর দাসখত চুক্তির বিনিময় হিসেবে ভারতকে করিডোর দিয়েছে। এই করিডোর কি আপনারা মানেন? ব্রিটেন প্রবাসী বাঙালিরা, আমি ভারতকে বলতে চাই, বাংলাদেশের সাথে, বাংলাদেশ নামক রাষ্ট্রটির সাথে কোনো ট্রানজিট চুক্তি তোমাদের হয় নাই। তোমাদের সাথে শেখ হাসিনার দাসখতের করিডোর চুক্তি হয়েছে। এই চুক্তি বাংলাদেশের সাথে নয়, এই চুক্তি বাংলাদেশের জনগণের সাথে নয়। সুতরাং যেই চুক্তি বাংলাদেশের সাথে নয়, বাংলাদেশের জনগণের সাথে নয়, সেই চুক্তিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা এই অবৈধ করিডোর দেওয়াকে কখনোই মেনে নেওয়া যাবে, মেনে নেবে না। বাংলাদেশের জনগণ দেশে বিদেশে আন্দোলন করে সত্যিকার অর্থে বিজয় অর্জন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যেটি চরম অপমানজনক করিডোর দেওয়া হয়েছে, তাকে প্রত্যাখ্যান করবে এবং বাংলাদেশের সত্যিকার সীমানা পুনরুদ্ধার করবে ইনশাআল্লাহ। এই
আনার দাবিতে এই মানববন্ধনে এই বৃষ্টি উপেক্ষা করে আপনারা সফল করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সংক্ষিপ্ত করতে হয়েছে, আমি আবারও দুঃখ প্রকাশ করছি।
ভিত্তি করেই আজকে সবাই একত্রিত হয়েছেন। সবাই বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের এই করিডোর যেটা দেওয়া হয়েছে অবৈধভাবে, শেখ হাসিনা যেটা করিডোর দিয়েছে, এটা সম্পূর্ণ বানোয়াটি এবং বাংলাদেশকে প্রেম প্রীতি দেখানোর জন্য এই করিডোর দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের সাথে এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কোনো কনসালটেশন ছাড়াই এই করিডোর দেওয়া হয়েছে। তাই আজ ব্রিটিশ বাংলাদেশি সবাইকে নিয়ে আমরা একত্রিত হয়েছি এই বৈরী পরিবেশে। তাই আজকের এই প্রোগ্রামটা হয়, যদি বাতিল না করা হয় তাহলে আমরা বাংলাদেশ হাই কমিশন সহ অন্যান্য ইয়েগুলো আমরা ঘেরাও করবো এবং বাংলাদেশ সহ তথা ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার বিভিন্ন সংস্থা নিয়ে আমরা একটি বিরাট প্রোগ্রাম দিতে বাধ্য।
সাবেক ছাত্রদল নেতা সিলেট মহানগর রানু মিয়া, আজকে যে মানবাধিকারের ব্যানারে লন্ডনের আলতাব আলী পার্কে এই বিশাল বিক্ষোভের আয়োজন করা হয়েছে, এখানে আপনার বক্তব্য কি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বক্তব্য কি?
ধন্যবাদ UK Kasba TV. আজকে আমরা আমাদের মানবাধিকার, আমাদের মৌলিক অধিকার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আজকে আলতাব আলী পার্কে উপস্থিত হয়েছি এই সরকারকে মেসেজ দেওয়ার জন্য যে বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এই বাংলাদেশ 20 কোটি মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, এটা কোনো শেখ পরিবারের বাংলাদেশ নয়। বর্তমানে গণতন্ত্রের নামে যে গণহত্যা, যে অমানবিক নির্যাতন, যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই সরকার বাংলাদেশকে একটি অগণতান্ত্রিক, অকার্যকর এবং একটি ব্যর্থ রাষ্ট্র করার পরিকল্পনা করতেছে এবং তারা বাংলাদেশকে একটি ভারতের অঙ্গরাজ্য করার পরিকল্পনা করতেছে।
আমরা এখান থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা স্পষ্ট বলতে চাই যে ভারতকে বাংলাদেশের করিডোর ব্যবহার করতে দেওয়া হবে না এবং যতদিন না পর্যন্ত এই ফাঁসি সরকার পতন না হবে, ততদিন না পর্যন্ত আমরা আমাদের আন্দোলন আমাদের চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শামসুল ইসলাম, সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি, আজকে লন্ডনে যেই বিক্ষোভ সমাবেশটি হচ্ছে, এটাতে আপনার অংশগ্রহণ করার কারণ কি?
ধন্যবাদ ইউকে কাসবা টিভিকে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে স্বাধীনতা নেই। এই ফ্যাসিস্ট দিল্লির দাসী হাসিনা বাংলাদেশকে একটি অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশে ওরা একনায়কতন্ত্র কায়েম করেছে। আজকে ভারতকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে বাংলাদেশকে চাচ্ছে একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে। ওরা বা আমরা দীর্ঘদিনের দাবি নেপাল এবং বাংলাদেশের সাথে একটি রেল যোগাযোগের জন্য, কিন্তু ভারত থেকে এটি শেখ হাসিনা আদায় করে নিতে পারেনি বিগত 16 বৎসরেও। কিন্তু আপনারা জানেন, এই কয়েকদিন আগে বাংলাদেশকে রেল ব্যবহার করার জন্য দিয়েছে, বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের রেল যাবে, কিন্তু আমরা এটা মেনে নিতে পারি না। এই হাসিনা বাংলাদেশকে চাচ্ছে একটি ভারতীয় অঙ্গরাজ্যে পরিণত করতে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।
মানুষকে বোকা বানিয়ে ইন্ডিয়ার দালালি করবে আর ইন্ডিয়ার মানুষের পক্ষে কথা বলবে। আজকে দেখেন তালপট্টি কোথায় আজকে বার্মার কাছে। নতজানু পররাষ্ট্রনীতি, এই সরকারকে আমরা দেখতে চাই না। এই সরকারের পতন চাই। হাসিনার পতন।
রফিক আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক নেতা সিলেট জেলার। আজকে যে আলতাব আলী পার্কে এই সমাবেশের আয়োজন করা হয়েছে, এই সমাবেশে বিএনপির পক্ষ থেকে আপনার বক্তব্য কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাসুক ভাই, আপনি এই ওয়েদারে আওয়ার জন্য। আমি আহ্বান জানাইছি, আমি বেশি কথা না বলে আমি সংক্ষিপ্ত কথা বলছি। বাংলাদেশে যে করিডোর শেখ হাসিনা ব্যবহার করার জন্য, ইউজ করার জন্য দিচ্ছে, এগুলা প্রতিবাদে আজকে এই জায়গায় মানুষ সমবেত হচ্ছে। এই প্রতিবাদ আমরা এখানে জানাচ্ছি এবং এটা বন্ধের দাবিতে আমরা প্রতিবাদ করছি এবং সকল নেতাকর্মীর মুক্তি কামনা করে আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ট্রেন যাবে, কোনো ধরনের ট্যাক্স আমাদেরকে দেবে না, আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। সেজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের বুক চিরে ইন্ডিয়ার কোনো ট্রেন ভারতে যাবে না। আপনাদের সবাইকে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত
হবে না।
ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান! ছি ছি হাসিনা! লজ্জায় বাঁচি না! লজ্জায় বাঁচি না!
শুধুমাত্র বাংলাদেশ সরকার নিরাপত্তায় থাকবে, আর বাংলাদেশের 16 কোটি মানুষ অনিরাপদ থাকবে, সীমান্ত রক্ষিত থাকবে, আমরা কখনো তা মেনে নিতে পারি না।